প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের সামনে আমি হাজির হয়েছি রসায়ন বিষয়ের পঞ্চম অধ্যায়ের রাসায়নিক বন্ধন অধ্যায়ের যোজনী বা যোজ্যতা পার্ট নিয়ে। এই যোজনী বা যোজ্যতা রসায়ন একটি গুরুত্বপূর্ণ পার্ট। রসায়নে বিভিন্ন ধরনের বিক্রিয়া থাকে। এই বিক্রিয়াগুলো সঠিকভাবে করার জন্য আমাদের সংকেতের প্রয়োজন হয়। এই সংকেত লেখার জন্য আমাদের যোজনীর প্রয়োজন হয়। যারা যোজনী জানে না তারা সংকেত লিখতে পারে না। তাই যোজনী বা যোজ্যতা রসায়নের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ পার্ট। SSC র বইয়ে একটি সংজ্ঞা দেওয়া আছে যে অণু গঠনকালে কোনো মৌলের একটি পরমাণু অপর একটি মৌলের পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বা যোজ্যতা বলে। তাহলে এখানে বলা হয়েছে অণু গঠনকালে, যেমন আমি এখানে দুটো অণু লিখেছি, HCl একটি অণু, H2O একটি অণু। এই অণু গঠনকালে কোন মৌলের একটি পরমাণু অপর একটি মৌলের পরমাণুর সাথে, আমরা এখানে দেখতে পাচ্ছি হাইড্রোজেন এবং ক্লোরিন পরস্পরের সাথে যুক্ত হওয়ার জন্য বা পরস্পরের সাথে একটা ক্ষমতা নিয়ে যুক্ত হয়েছে। অর্থাৎ কে কাকে কতটি ইলেকট্রন প্রদান করতে পারে বা কে কতটি ইলেকট্রন গ্রহণ করতে পারে বা কে কতটি ইলেকট্রন শেয়ার করতে পারে, এই যে ক্ষমতাটা, এটাই হচ্ছে এখানকার যোজনী। হচ্ছে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা সহজেই যোজনী বা যোজ্যতা বের করতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে একটু লক্ষ্য করো যে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3, ইলেকট্রন বিন্যাস 1s2 2s1। আমরা দেখব শেষ কক্ষপথে কতটি ইলেকট্রন আছে। তো আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর কক্ষপথটাই হচ্ছে এখানকার শেষ কক্ষপথ। এই শেষ কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন আছে, তাই এর যোজনী 1। এটার পাশাপাশি আমি দিচ্ছি যে সোডিয়াম পারমাণবিক সংখ্যা 11, ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, এই 3 নম্বর কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? আছে হলো একটি, তাহলে এর যোজনী হলো 1। একইভাবে যদি 3টি থাকে যোজনী হবে 3। আমি এখানে একটু ছক করে লিখেছি যে কোনো মৌলের শেষ কক্ষপথে যদি 1টি, 2টি, 3 এবং 4টি ইলেকট্রন থাকে তাহলে তার যোজনী হবে একটি থাকলে 1, 2 থাকলে 2, 3 থাকলে 3, 4 থাকলে 4 যোজনী। 5টি যদি ইলেকট্রন থাকে আমরা ধরে নিতে পারি 5 যোজনী হতে পারে। কিন্তু অষ্টক পূরণ করতে কত লাগে? আমরা জানি নিষ্ক্রিয় হওয়ার জন্য শেষ কক্ষপথে কয়টি থেকে 8টি ইলেকট্রন বিন্যাস অর্জন করতে হয়। তো একইভাবে এখানে আমরা বলছি যে শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন অষ্টক পূরণের জন্য কত লাগে? লাগে হচ্ছে 3টি, তাই যোজনী হবে কত? 3। শেষ কক্ষপথে কয়টি আছে? 6টি ইলেকট্রন যদি থাকে আমরা হিসাব করব অষ্টক পূরণ করতে কত লাগে। অষ্টক পূরণ করতে লাগতেছে 2টি, তাহলে যোজনী হলো 2। একইভাবে শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন থাকলে 1, প্রিয় শিক্ষার্থী, এই নিয়মে আমরা খুব সহজেই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যোজনীগুলো বের করতে পারি। এই সিস্টেমে আমি যদি একটু দেখি এদিকে নাইট্রোজেনের কথা, এই নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করে আমরা পাচ্ছি 2 নম্বর কক্ষপথে কয়টি ইলেকট্রন? 2 আর 3, কত? 5। আমরা বলেছি 5টি থাকলে অষ্টক পূরণ করতে কত লাগে? প্রিয় শিক্ষার্থী, অষ্টক পূরণ করতে লাগছে আমাদের 3টি, তাহলে যোজনী হলো 3। তবে 5ও হতে পারে, তবে নাইট্রোজেন যোজনী 5ও হয়। এই অক্সিজেনের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন? এখানে 2 আর 4, 6টি ইলেকট্রন। আমি বলেছি 6টি যদি থাকে তাহলে শেষ কক্ষপথে 6টি থাকলে অষ্টক পূরণের জন্য কত লাগে? লাগে হচ্ছে 2টি। তাহলে অক্সিজেনের যোজনী হলো 2। প্রিয় শিক্ষার্থী, এই 7-এর জন্য আমি আরেকটি ইলেকট্রন বিন্যাসের দিকে দিচ্ছি। আমরা যদি ফ্লোরিনের দিকে তাকাই, এর ইলেকট্রন বিন্যাস অর্থাৎ 2 নম্বর কক্ষপথটাই হচ্ছে শেষ কক্ষপথ। এই শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি? 60টি। যেহেতু 60টি আছে, অষ্টক পূরণ করতে কত লাগে? লাগে হচ্ছে 1টি। তাহলে যোজনী হবে 1। প্রিয় শিক্ষার্থী, কিছু কিছু মৌলের একাধিক যোজনী হয়, কিছুটা সক্রিয় যোজনী আছে, কিছুটা সুপ্ত যোজনী আছে যৌগে, আমরা কিভাবে সেগুলো বের করতে পারি? প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু খেয়াল করে দেখো, আমি এখানে যোজনী এখানে 3 প্রকারের দিয়েছি। একটি হচ্ছে সক্রিয় যোজনী, পরিবর্তনশীল যোজনী, আর হচ্ছে সুপ্ত যোজনী। এখন সক্রিয় যোজনী কোনটি? সক্রিয় যোজনী হচ্ছে কোনো মৌলে, যেমন আমরা যদি বলি একটা যৌগ আমরা দিলাম H2O, H2O তে সক্রিয় যোজনী কত? সক্রিয় যোজনী অক্সিজেনের 2, কারণ অক্সিজেনের যোজনী এর এখানে চলে এসছে আর হাইড্রোজেন যোজনী 1 আসছে এখানে। তার মানে আমরা বুঝবো যে কোনো যৌগে কোনো মৌলের কার্যকরী যোজনীটাই হচ্ছে সক্রিয় যোজনী। তাহলে এখানে অক্সিজেনের কাজ করতেছে কয়টি? যোজনী হলো 2, তাহলে সক্রিয় যোজনী 2। একইভাবে হাইড্রোজেন এর যোজনী কত হবে? 1। আমরা যদি একটু অন্যভাবে দেখাই গাঠনিক আকারে, আমরা দেখতে পাবো এই অক্সিজেন এর হাত, এই যোজনীটাকে আমরা হাত হিসেবে কল্পনা করি বা হাত হিসেবে বিবেচনা করি। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটা হাত আমরা দিয়েছি, এই দুই হাত দিয়ে কয়টি হাইড্রোজেনকে ধরেছে? ধরেছে 2টা। তাহলে অক্সিজেনের যোজনী 2। তাহলে এখানে অক্সিজেনের কার্যকরী যোজনী 2, তাহলে কার্যকরী যোজনীকে সক্রিয় যোজনী বলে। অর্থাৎ কোনো যৌগে কোনো মৌলের কার্যকরী যোজনীটাই হলো সক্রিয় যোজনী। একইভাবে আমরা পরিবর্তনশীল যোজনী বের করব। প্রিয় শিক্ষার্থী, এই পরিবর্তনশীল যোজনীটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখে থাকো কার্বনের কখনো হয় 2, কোনো যৌগে কার্বনের হয় কত? 4। আবার সালফারের দিকে থাকো, কোনো যৌগে হয় 2, কোনো যৌগে হয় কি 4, কোনো যৌগে হচ্ছে 6। তাহলে এই যে সালফার, ফসফরাস, ফসফরাসে কত হয়? কখনো 5, কখনো 3। এই পরিবর্তনশীল যোজ্যতা কিভাবে প্রদর্শন করে আমরা যদি একটি দেখি যে কার্বন এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 6, ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন? 4টি, তাহলে যোজনী 4 4। আমরা বলেছি 1 2 3 4 থাকলে 4 যোজনী, এখানে আমাদের 4টি চলে এসেছে, আমরা 4 ধরে নিতে পারি। প্রিয় শিক্ষার্থী, একাধিক যোজ্যতা বের করার জন্য তোমাদের শিখতে হচ্ছে যে পি উপস্তরে, এই যে পি উপস্তরে অরবিটাল আছে 3টি, একটা হচ্ছে PX, PY, PZ। এই উপস্তর পি উপস্তরে অরবিটাল PX, PY, এই PZ, এই তিনটি অরবিটালে যখন বেজোড়ভাবে ইলেকট্রন থাকবে, যেমন আমরা যদি বের করি কার্বন 6, আমরা এই PX, PY, PZ orbital দিয়ে দেখাবো 1s2, 2s2, 2px, 2py। হুন্ডের নীতি অনুযায়ী এই PX, PY, PZ এগুলো হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটাল। এগুলোতে প্রথমে একটি করে ইলেকট্রন প্রবেশ করে, তাহলে PX এ একটি, PY একটি, আর কোনো ইলেকট্রন আছে? আর কোনো ইলেকট্রন নেই। তাই এর যোজনী কত হচ্ছে? এই বেজোড় ইলেকট্রন যেহেতু আমরা এখানে পাচ্ছি PX, PY একটি একটি করে, তার মানে এই অবস্থায় যোজনী 2। এখন এই 2py এরপরে আছে 2pz, Z অরবিটালটি এখনো ফাঁকা আছে, এই জন্য 2s একাই কয়টা নিয়ে আছে? দুটি নিয়ে আছে। এটাকে যদি আমরা উত্তেজিত করি, তাপ প্রদান করি, উত্তেজিত ব্যবহার করতে স্টার চিহ্ন ব্যবহার করা হয়। তাহলে যখনই উত্তেজিত করা হচ্ছে এই 2s থেকে একটি ইলেকট্রন 2pz চলে যাবে, তাহলে এখানে হলো একটি, এখানে হলো একটি, আর এখানে তো ছিলই একটি একটি করে। তাহলে এখানে বেজোড় ইলেকট্রন কত হলো? বেজোড় ইলেকট্রন হলো 4, এজন্য যোজনী হবে 4। উত্তেজিত কখন করা হবে? যখন ওই শক্তি স্তরে কোনো অরবিটাল ফাঁকা থাকবে, তখনই উত্তেজিত অবস্থার সৃষ্টি হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি 2 নম্বর শক্তি স্তরে 2pz অরবিটালটি ফাঁকা ছিল, এ কারণে উত্তেজিত করলে S থেকে একটি ইলেকট্রন 2pz চলে যায়, ফলে এর বেজোড় ইলেকট্রন হয় 4, তাই যোজনী হবে 4। ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15, ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s2, 3p। আমরা যদি উপশক্তি স্তর দেই 3py, 3pz। এই পি উপস্তরে পি অরবিটাল আছে আমাদের কয়টি? 3টি। ফলে আমাদের এখান থেকে 12টি হয়ে গেছে, 15 মিল করতে প্রথমে একটি করে ইলেকট্রন প্রবেশ করলো, তাহলে বিজোড় ইলেকট্রন হলো আমাদের কত? 3। তাহলে এই অবস্থায় যোজনী হলো 3। 3 নম্বর শক্তি স্তরে 3d orbital এখনো আছে। 3d orbital যেহেতু ফাঁকা আছে, এটাকে যদি আমরা উত্তেজিত করি তাহলে ডি অরবিটালে প্রবেশ করবে। ডি শক্তি স্তরে বা উপস্তরে অরবিটাল আছে 5টি। প্রিয় শিক্ষার্থী, উপস্তরে যে অরবিটালগুলো আছে এগুলো সমশক্তি সম্পন্ন অরবিটাল, এগুলো সবগুলোর শক্তি সমান। এই জন্য প্রথমে আমরা বলছি একটি করে ইলেকট্রন প্রবেশ করাবো, পরে যদি আরও থাকে আরও একটি করে ইলেকট্রন প্রবেশ করবে, যেটা আমরা হুন্ডের রুল বলে থাকি। তোমরা তৃতীয় অধ্যায়ে ইলেকট্রন বিন্যাসগুলো শিখে এসছো। আমরা যেহেতু 3 নম্বর শক্তি স্তরে ডি অরবিটাল এখনও ফাঁকা আছে, এখানে 3 নাম্বার 3s অরবিটালে একাই দুটো ইলেকট্রন নিয়ে আছে, এই জন্য এটাকে উত্তেজিত অবস্থা সৃষ্টি করলে এই উত্তেজিত বোঝাতে স্টার চিহ্ন আমরা ব্যবহার করলাম। এখান থেকে ইলেকট্রন যাবে dxy, তো এখানে তাহলে 1 হচ্ছে, 3px, 3py, 3pz, এখানে 1। তাহলে আমাদের কোথায় যাচ্ছে? 3dxy, এখানে ইলেকট্রন যাচ্ছে। তাহলে বিজোড় ইলেকট্রন কতটি এখন হলো? 1 2 3 4 5। তাহলে যোজনী এই অবস্থায় হচ্ছে 5টি। প্রিয় শিক্ষার্থী, এটা পরীক্ষায় খুব আসে, এই জন্য যে একটি মৌল বা ফসফরাস একাধিক যোজ্যতা প্রদর্শন করে কিভাবে ব্যাখ্যা করো, এই একাধিক যোজ্যতা প্রদর্শন এইভাবে দেখাই দিতে হবে, তাহলে তুমি ফুল মার্কস পেয়ে যাবে। একইভাবে সালফার যদি আমরা করি, সালফার কত? 16, এখানে দুটি, তাহলে এখানে আমরা দিচ্ছি একটি ইলেকট্রন, এখানেও একটি ইলেকট্রন, তাহলে এখানে বিজোড় ইলেকট্রন কয়টি হলো? 2টি। এই অবস্থায় যোজনী হলো 2। প্রিয় শিক্ষার্থী, খুব ভালো করে খেয়াল করবে, আমরা দেখতে পাচ্ছি 3px এ দুটি ইলেকট্রন, 3s এ দুটি ইলেকট্রন, কিন্তু এদিকে ফাঁকা আছে এখনো 3dxy, 3dyz। 3 নম্বর শক্তি স্তরে ডি অরবিটাল এখনো ফাঁকা আছে। ডি অরবিটাল কিন্তু মানছে না যে না 3s এবং 3px কিভাবে দুটো নিয়ে থাকে আমাকে না দিয়ে, তখন উত্তেজিত অবস্থার সৃষ্টি হবে। অর্থাৎ তাপ যদি প্রদান করি তাহলে স্টার চিহ্ন আমরা দিচ্ছি, উত্তেজিত অবস্থার সৃষ্টি হচ্ছে একটি, এই এখানকার একটি ইলেকট্রন। তাহলে এই অবস্থায় বিজোড় ইলেকট্রন কত হলো? 4টি। তাহলে এই অবস্থায় যোজনী হলো 4। একইভাবে 3s আরও দুটি নিয়ে আছে, অপরদিকে DYZ এখনো ফাঁকা আছে, তাহলে এ মানছে না, কিভাবে ও দুটো নিয়ে থাকে? আবারও উত্তেজিত অবস্থার সৃষ্টি হবে। আমরা সর্বোচ্চ উত্তেজিত বা সর্বাধিক উত্তেজিতের জন্য আমরা ডাবল স্টার ব্যবহার করছি। তাহলে এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, তাহলে দেখা যাচ্ছে বেজোড় ইলেকট্রন কতটি হলো? বেজোড় ইলেকট্রন হলো 6টি।
1 2 3 4 5 6। তাহলে সালফারের সর্বোচ্চ যোজনী দেখা যাচ্ছে এখানে 6, যেহেতু এখানে অরবিটাল ফাঁকা ছিল, এখানে 3s থেকে চলে গেছে, তাহলে এই অবস্থায় যোজনী 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি সালফারের যোজনী 2, সালফারের যোজনী 4, সালফারের যোজনী 6। তাহলে সালফার যে একাধিক যোজ্যতা প্রদর্শন করে, এর 2 4 6 হয়, আমরা কি বের করতে পারবো না? অবশ্যই পারবো। যে সকল মৌলের একাধিক যোজনী বা যোজ্যতা রয়েছে সেই সকল মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন চলে যাব সুপ্ত যোজনী কিভাবে আমরা বের করতে পারি। আমরা বের করেছি সালফারের সর্বোচ্চ যোজনী 6। এখানে কার্যকরী যোজনী কত? কার্যকরী যোজনী এখানে সালফারের যেহেতু দুইটা অক্সিজেনের সাথে যুক্ত আছে, তাহলে 1 2 3 4, সালফারের এখানে যোজনী হলো 4। তাহলে সর্বোচ্চ যোজনী থেকে আমরা এই যৌগে কার্যকরী যোজনী বা সক্রিয় যোজনী বাদ দেব। তাহলে কত হচ্ছে? ও, এটা 2 না, এটা 4। তাহলে কত হচ্ছে? 6 থেকে 4 বাদ, তাহলে 2। তাহলে সালফার ডাইঅক্সাইডে সালফারের সুপ্ত যোজনী আমরা পেয়ে গেলাম 2। একইভাবে আমরা যদি আরেকটি দেখি, কার্বন মনোক্সাইড, এই যৌগে কার্বনের সুপ্ত যোজনী কত? কার্বনের আমরা জানি সর্বোচ্চ যোজনী কত? 4। এই যৌগে কার্বনের যোজনী কত? 2। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবে প্রিয় শিক্ষার্থী, শুধুমাত্র কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের যোজনী 2 হয়, আর অন্যান্য যে যৌগগুলো আছে সবগুলোতেই কার্বনের যোজনী 4 ব্যবহৃত হয়। এটা মনে রাখবে, দেখবে যে সব খুব সহজ মনে হচ্ছে। প্রিয় শিক্ষার্থী দেখো, তাহলে কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সর্বোচ্চ যোজনী 4, আর এখানে সক্রিয় যোজনী কত? 2, সুপ্ত যোজনী 2। তাহলে কার্বন মনোক্সাইড যৌগে সুপ্ত যোজনী 2। CH4, এই যৌগে কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী হলো এখানে 4 ব্যবহৃত হয়েছে, 4টা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী 4, এখানে কার্যকরী যোজনী কত? 4। বাদ দিলে আমরা সুপ্ত যোজনী পেয়ে যাচ্ছি 0। প্রিয় শিক্ষার্থী, ঠিক একইভাবে এই সিস্টেমে আমরা সুপ্ত যোজনী বের করতে পারবো। অর্থাৎ কোনো যৌগে কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং ওই যৌগে ওই মৌলের কার্যকরী বা সক্রিয় যোজনীর পার্থক্যকে বা বিয়োগফলকেই বলা হচ্ছে সুপ্ত যোজনী। একটি কৌশল মনে রাখার জন্য একটি কৌশল তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। তোমরা জানো হাইড্রোজেন 1 নম্বর গ্রুপে আছে, যোজনী 1। হিলিয়াম আমরা 0 থেকে শুরু করব প্রথমেই, তাহলে এখানে 0, তারপর 1, তারপর কত 2 3 4। তাহলে এই যে ধারাবাহিকভাবে 1 থেকে 20 পর্যন্ত মৌলগুলোর যোজনী কিভাবে আমরা মনে রাখতে পারি? আমরা প্রথমেই হিলিয়াম থেকে শুরু করি, যে 0 1 2 3 4, 4 পর্যন্ত আসার পর আমরা বিপরীতভাবে আবার চলে যাব। 4-এর নিচে কি 3, তাহলে নাইট্রোজেনের 3 হয়। এটা যদি আমরা যাই 2, এটা যদি আমরা যাই 1, আবার কত 0 চলে এসেছে। নিয়ন তাহলে হচ্ছে 0। একইভাবে আমরা পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি সোডিয়াম 0-র পর আবার 1 2 3 4, আমরা বিপরীতভাবে আবার যাব, 4-এর পর 3 2 1 0। পটাশিয়াম আমরা দিতে পারি আবারও 0-র পর 1 2, ক্যালসিয়াম 2। তাহলে এভাবে আমরা যোজনীগুলো তোমাদের যদি হুট করে মনে না থাকে তোমরা এভাবেও বের করতে পারো, তবে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বের করা সহজ আমি মনে করি। এখানে একটু বিষয় খেয়াল করবে, কার্বন যেহেতু 4, এটা কিন্তু 2ও হয়। একইভাবে নাইট্রোজেন 3 আছে, এটা কিন্তু 5ও হয়। আমরা এদিকে একটু লক্ষ্য করি, সালফার 2 হয়, 4 হয়, 6 হয়, এদিকে ফসফরাস 3ও হয়, 5ও হয়। তো এই বিষয়গুলো একটু যদি আমরা খেয়াল করি তাহলে আমরা খুব সহজেই এই মনে রাখতে পারবো। প্রিয় শিক্ষার্থী, এই টেকনিকটা তোমরা মনে রাখবে। এরপরে আরও একটি টেকনিক আমি তোমাদের দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো। এটা হচ্ছে যোজনী 4 টেকনিক 3 নাম্বার থেকে আমরা মনে রাখতে পারি। আয়রন আস, অর্থাৎ কম হলে আস আর বেশি হলে কি ইক। তাহলে যোজনী যদি কম হয় তাহলে আস আর বেশি হলে ইক। এই বিষয়টা মনে রাখবে। যেমন কপার আমরা লিখেছি এখানে আস, আর এই জায়গায় আমরা লিখেছি ইক, অর্থাৎ 1 এবং 2, 2 হলে ইক আর 1 হলে আস কপারের ক্ষেত্রে। একইভাবে 3 নম্বর গ্রুপের মৌলগুলো আমি লিখেছি 4 নম্বরের 5 নম্বর 6 নম্বর। তাহলে এই যে চার্ট দেখেও আমরা মনে রাখতে পারি, তবে এভাবে মনে রাখা খুবই কঠিন। যোজনী মনে রাখার আরেকটি শর্ট টেকনিক, আবার টেকনিক নম্বর এটা হলো 4। যোজনী 1 কিভাবে মনে রাখবে? হ্যালো লিনা, আমরা এটা দিয়েও যোজনী 1 মনে রাখি। হ্যালোতে হাইড্রোজেন, আবার হ্যালোতে হ্যালোজেন যে মৌলগুলো অর্থাৎ 17 নম্বর গ্রুপের মৌলগুলো, এগুলো যোজনী কত 1। লিথে লিথিয়াম, নাতে সোডিয়াম। যোজনী 2 কস স্কোয়ার, যদি আমরা এটা মনে রাখি স্কোয়ারতে এখানে 2 নম্বর যোজনী, আর সিতে হচ্ছে কার্বন, ওতে হচ্ছে অক্সিজেন, এসতে হচ্ছে সালফার। একইভাবে যোজনী 3 বিএনপি এলও ক্ষমতায়, বিতে হচ্ছে বোরন, এনতে হচ্ছে নাইট্রোজেন, পিতে হচ্ছে ফসফরাস, এলোতে অ্যালুমিনিয়াম।
ক্ষমতায় যেহেতু আসে নাই বিএনপি, তাই ক্ষমতা এটা আমরা বাদ দিয়ে দিলাম। যোজনী 4 SSC, এসতে হচ্ছে সালফার, এসতে সিলিকন, সিতে কার্বন। নো প্রবলেম, নোতে এনতে নাইট্রোজেন, পিতে এখানে ফসফরাস, নাইট্রোজেন আর ফসফরাস 5 হয়। যোজনী 6 সালফার, শুধুমাত্র সালফারের যোজনী 6। তাহলে এভাবে শর্ট টেকনিকের মাধ্যমে আমরা যোজনী বা যোজ্যতা বের করতে পারি।